পড়তে থাকো ভাই, এই সময়টা জীবনের সেরা ইনভেস্টমেন্ট সময়, সেরা ইনভেস্টের সময়। অনেকেই বলবে রুয়েট চুয়েট কুয়েট বুয়েট university matter করে না, ভাই university প্রচুর ম্যাটার করে, তুমি বিশ্বাস করো আর না করো এটাই সত্যি, অনেক ম্যাটার করে। যারা বলে যে বুয়েট লাইফে ম্যাটার করে না, সে নিজেও বুয়েটিয়ান, এবং সে বুয়েটিয়ান বলেই তুমি তার ভিডিওটা দেখতেছো। অর্থাৎ তার ভিডিওটা যে তুমি দেখতেছো, সে বলতেছে বুয়েট ম্যাটার করে না, সেও বুয়েটিয়ান বলেই ওই বুয়েট ট্যাগটার কারণেই তুমি তাকে ফলো করতেছো। এটাই বাস্তবতা ভাই। অনেক ক্ষেত্রে হয়তো এরকম হইতে পারে যে university matter করে না, বাট আমাদের দেশের প্রেক্ষাপটে বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট, আইইউটি, এমআইএসটি, ঢাবি অনেক ম্যাটার করে। এটা তুমি স্বীকার করো না করো, ম্যাটার করে। আমি তো এই কথাটা বললাম, যারা তোমাকে এই টাইমে বলে university matter করে না, ওর নিজের ভিডিওটা যে তুমি ওকে দেখতেছো বা তুমি ফলো করতেছো, এটা ওর university tag আছে বলে দেখতেছো। সবকিছুতে এটা ম্যাটার করে ভাই, পৃথিবীর সবকিছু সবকিছু ম্যাটার করে, কোনো কিছুই পরম না, সবকিছু আপেক্ষিক। বাংলাদেশের পৃথিবীর সবকিছু আপেক্ষিক। তুমি কাকে ফলো করতেছো, ওর ট্যাগ কি, এইটাও তুমি দেখা ফলো করো। এইভাবেই চলবে বাংলাদেশ, আরো বিশ বছর এইভাবেই চলবে।